আমার একটা গাড়ি লাগবে, একটা বাড়ি লাগবে, একটা সুন্দর কর্পোরেট অফিস লাগবে, ফাইন্যান্সিয়াল ফ্রিডমও লাগবে, সাথে টাইম ফ্রিডমও লাগবে। বাট এই সব কিছুর জন্য যে জিনিসগুলা আমাদের করতে হবে সেইগুলো আসলে আমরা করি না বা করার চেষ্টা করি না, যার কারণে আমাদের ইচ্ছা থাকলেও সেগুলা কখনোই পূরণ হয় না। এটাই আমাদের ম্যাক্সিমাম সবারই একটা কমন সমস্যা, আমারও একটা সমস্যা। তো মেইনলি হচ্ছে এগুলা কেন আসলে হয় না, কি জন্য আসলে এই জিনিসগুলো আমরা ইচ্ছা থাকলেও আমাদের পূরণ হয় না এবং দিন শেষে আমরা আমাদের লক্ষ্য বা গোল অ্যাচিভ করতে পারি না। তো মূলত তিনটা কারণ এর পিছনে দায়ী, যে তিনটা কারণে আমরা আমাদের স্বপ্নগুলোকে বাস্তবায়নে রূপ দিতে পারি না, বাস্তব করতে পারি না এবং দিন শেষে একটা জিনিসই আমাদের উপর ভর করে, সেটা হচ্ছে হতাশা, আমাদের কনফিডেন্স লো হওয়া এবং দিন শেষে ভাগ্যকে দোষারোপ করা। তো এই তিনটা জিনিস কি, সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু জাস্ট সহজে বলি। ফার্স্ট অফ অল হচ্ছে ফোকাস। আমরা চাই ঠিকই, আমাদের একটা লক্ষ্য গোল আমরা সেট করি ঠিকই, কিন্তু আমাদের ফোকাস ঠিক থাকে না। কেন? কারণ আমরা একটা পর্যায় পর্যন্ত ওই ফোকাসটাকে কন্টিনিউ করি, তারপরে যখন সেইখান থেকে আমরা আশানুরূপ রেজাল্ট পাই না বা কোনো বাধার সম্মুখীন হই, ঠিক তখনই আমরা ওইখান থেকে ফোকাস চেঞ্জ করে অন্য কোথাও শিফট করি আরো ভালো কিছু করার জন্য, দ্রুত করার জন্য। আর এই ঠিক একটা কারণে এই ফোকাসটা যখন আপনার চেঞ্জ হয়ে যায়, তখন আপনার ওই সময়টা টোটালটাই নষ্ট হয়। যে সময়টা আপনি ইনভেস্ট করেছিলেন এতদিন, টোটালটা নষ্ট হয়ে আবার নতুন করে আপনাকে সেম কাজগুলোকে কন্টিনিউ করতে হয়, সব নতুন করে আবার শুরু থেকে শুরু করতে হয়। এই যে সময়টা নষ্ট, টাইমটা নষ্ট, টাকা তার সাথে টাকা নষ্ট, এর কারণে কি হয়, দিন শেষে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাইতে পারেন না এই ফোকাসের কারণে। এরপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে কনসিস্টেন্সি, ধারাবাহিকতা। আমাদের একটা কাজ শুরুর পরে আমরা কনসিস্টেন্ট থাকতে পারি না, আমরা ধারাবাহিকভাবে ডেইলি ফোকাস করে কন্টিনিউ ওই একই কাজটা প্রতিনিয়ত একটা লক্ষ্য নিয়ে আমরা আগাইতে পারি না, আমরা প্রতিনিয়ত কাজটাকে ধৈর্য ধরে করতে পারি না, কনসিস্টেন্সি রাখতে পারি না। এটা হচ্ছে সব থেকে একটা বড় সমস্যা। আর এই যে বলে দিলাম কনসিস্টেন্সির সাথে অটোমেটিক চলে আসছে ধৈর্য। দেখেন ব্যাপারটা হচ্ছে রাতারাতি কোনো কিছুই পরিবর্তন হয়ে যাবে না, রাতারাতি সবকিছুই আপনার চাওয়া মাত্রই চলে আসবে না, তার জন্য ধৈর্য প্রয়োজন, তার জন্য অনেক ধৈর্য প্রয়োজন। বাট আমাদের ম্যাক্সিমাম যারা আমরা উদ্যোক্তা হইতে চাই, আমাদের ম্যাক্সিমামের ধৈর্যের অনেক বড় একটা সমস্যা আছে। আমরা যে কোনো কিছু খুব দ্রুত চাই, আমরা খুব তাড়াতাড়ি করি, আমরা তাড়াহুড়া করি। আর ঠিক এই কারণেই, এই তাড়াহুড়ার কারণে আমাদের দিন শেষে এই ধৈর্য না থাকার কারণে আমাদের ইচ্ছা থাকে আমার গাড়ি লাগবে, আমার বাড়ি লাগবে, আমার সুন্দর একটা অফিস লাগবে, ফাইন্যান্সিয়াল ফ্রিডম লাগবে, টাইম ফ্রিডম লাগবে, বাট দিন শেষে কিছুই হয় না। এই তিনটা কারণেই মূলত আমাদের এই স্বপ্নগুলো অ্যাকচুয়ালি পূরণ হয় না, আমাদের লক্ষ্যে আমরা কখনোই পৌঁছাতে পারি না। আসলে এই কথাগুলো আমি বলছি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে, এই সমস্যাগুলো আমার নিজেরই রয়েছে। আমি চেষ্টা করছি সমস্যাগুলো থেকে ওভারকাম করে যাওয়ার জন্য। ফোকাস মাঝে মধ্যে নষ্ট হয়ে যায়, কনসিস্টেন্সি রাখতে পারি না, ধৈর্য থাকে না, এটা আমার নিজেরই সমস্যা। That's why আমাদের যদি কোনো লক্ষ্য থাকে সেটা অবশ্যই ওই লক্ষ্যটাকে ফোকাস করতে হবে, কনসিস্টেন্সি মেনটেন করে ওটাকে ফোকাস রেখে আমাদেরকে আগাতে হবে এবং সাথে ধৈর্যটা অবশ্যই থাকতে হবে। তাহলে ইনশাল্লাহ আমাদের যে চাওয়া পাওয়াগুলো আছে, আমাদের যে ইচ্ছাগুলো আছে, ইনশাল্লাহ আল্লাহ চাইলে পূরণ হবে। তো এই আর কি। তো সবাই এই তিনটা জিনিস মাস্ট বি একটু চেষ্টা করবেন মেনে চলার জন্য এবং মাথায় রাখার জন্য, তাহলে ইনশাল্লাহ আপনাদেরও স্বপ্নগুলো ধীরে ধীরে পূরণ হবে ইনশাল্লাহ। তো কি কি বললাম? ফোকাস, কনসিস্টেন্সি এবং ধৈর্য। তো আজ থেকেই এই জিনিসগুলো মেনে চলার চেষ্টা করুন, আমিও সেটাই করছি।